নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি রান্না করব, দেখো বড় বড় দুটো সরপুঁটি নিয়েছি, মাছগুলো ডিম হয়ে গেছে। আমি এই সরপুঁটি দিয়ে আজকে একটা মাছের রেসিপি করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি। সর্বপ্রথমে আমি মাছটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। মাছ দুটোকে আমি সুন্দর করে ভেজে নেব। মাছ দুটো ভাজা হয়ে গেছে, মাছ দুটোকে আমি নামিয়ে নেব। এই মাছ ভাজার তেলের ভিতর আর একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম কালো জিরে, কটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। জল দিয়ে দিলাম। এই ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, যাতে ঝোলের কোনো কাঁচা জলের গন্ধ না থাকে, সেইভাবে ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। আমার ঝোলটা ফুটে উঠেছে, এখানে আমি এবার দিয়ে দেবো হলুদ সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, এই মশলাটাকে এখানে দিয়ে দিলাম। সর্ষে পোস্তটা দিয়েছি, আবার একটু ফুটিয়ে নেব। সর্ষে পোস্তটা দেওয়ার পরে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার এখানে মাছ দুটোকে দিয়ে দেবো। আবারও ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে ঝোল ভালোভাবে ঢোকে সেভাবে।
বন্ধুরা, আজ দুদিন হয়ে গেল আমি কেরোর ভিডিও দেখতেও পারছি না, কমেন্টও করতে পারছি না। তার কারণ আমি যে মোবাইলটা দিয়ে কমেন্ট করতাম, আমার ওই মোবাইলটা নাতি নোংরা ড্রেনে ফেলে দিয়েছে। ফোনটা খারাপ, মোবাইলটা খারাপ হয়ে গেছে, দোকানে দেওয়া হয়েছে, এখনও গ্যারান্টি দেয়নি, কী হবে জানি না কী হবে। ফোনটা যদি ভালো হয়ে যায় খুব তাড়াতাড়ি সবার ভিডিও দেখবো, কমেন্ট করব। যদি আবার ফোনটা ঠিক না হয় তাহলে একটু দেরি হবে, কিছু করার নেই, কেন আবার নতুন করে ফোন কিনতে হবে। তারপরে নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ঝোল রেডি, মাছের ঝোলটা নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল শর্ষে পোস্ত দিয়ে স্বরপুটি মাছের ঝাল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।